নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন Sarkari Sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি ক্লাস টেন বা টুয়েলভ বা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক দেবে এমন যদি কোনো ছেলে মেয়ে থেকে থাকে, তাহলে কিন্তু তাদের জন্য একটা বিরাট বড় আপডেট রয়েছে। তো বন্ধুরা, প্রধান ব্যাপারটা হচ্ছে আবারও কিন্তু মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের পরীক্ষাটা বাতিল হতে পারে। হ্যাঁ বন্ধুরা, যেমনটা আমরা সবাই জানি, চলতি বছরে কিন্তু মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের পরীক্ষাটা বাতিল করে দেওয়া হয় করোনা ভাইরাসের সংক্রমণের জন্য। আর বন্ধুরা, সমস্ত স্কুল কলেজ খোলার পর থেকে কিন্তু আবারও করোনার স্ট্রেন ভাইরাসটা আবারও বাড়তে শুরু করেছে। আর এটার জন্যই কিন্তু আগামী বছরও মধ্যশিক্ষা পর্ষদ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের পরীক্ষাটা বাতিল করার চিন্তা ভাবনা করছে। তো বন্ধুরা, আসুন এবার আমরা দেখে নিচ্ছি যে মধ্যশিক্ষা পর্ষদ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের পরীক্ষা বাতিল করতে চায় কি চায় না, আর যদি বাতিল করতে চায় তাহলে সেই পরীক্ষার নাম্বারটা কিভাবে দেবে, এই বিষয়ে কি বলেছে মধ্যশিক্ষা পর্ষদ। তবে তার আগে বন্ধুরা, এই ধরনের দরকারি আর গুরুত্বপূর্ণ খবর যদি প্রতিদিন আপনাদের মোবাইলে জানতে চান তাহলে কিন্তু সবার প্রথমে এই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। তো বন্ধুরা, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের পরীক্ষা বাতিল নিয়ে আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো এখানে দেখুন, প্রথমেই বলা হয়েছে যে করোনার নতুন স্ট্রেনের ভিড়ে বিশ্বজুড়ে শুরু হয়েছে নতুন করে আতঙ্ক। এ মতো অবস্থায় নতুন করে আশঙ্কা তৈরি করছে যে আবারও স্কুল কলেজের পঠন পাঠন বন্ধ হয়ে যাবে না তো। এরই সঙ্গে দেখুন বন্ধুরা, এখানে পরিষ্কার করে বলা হয়েছে যে যদি সংক্রমণ বৃদ্ধি পায় তাহলে কিন্তু স্বাভাবিকভাবেই বাতিল হতে পারে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের পরীক্ষা। তো এবারে কথা হচ্ছে, যদি পরীক্ষাটা বাতিল হয় তাহলে কোন পথে এটার মূল্যায়ন করা হবে, মানে রেজাল্টের নাম্বার দেওয়া হবে, এটা নিয়ে এবার নানান প্রশ্ন উঠছে। তো বন্ধুরা, এটা নাম্বার কিভাবে দেওয়া যাবে এটা নিয়ে যেমন পরীক্ষার্থী ও অভিভাবকরা চিন্তা করছে, ঠিক তেমনই কিন্তু বিকল্প পথ নিয়ে চিন্তা ভাবনা করছে মধ্যশিক্ষা পর্ষদ। বন্ধুরা, যদি আগামী বছর আবারও মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের পরীক্ষা বাতিল হয় সেক্ষেত্রে কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ আগে থেকেই চিন্তা ভাবনা শুরু করেছে। আর তার চিন্তাভাবনার তথ্যসূত্র থেকে খবর পাওয়া যাচ্ছে যে তাদের যে টেস্ট পরীক্ষাটার ফলাফল হবে সেটার ভিত্তিতেই কিন্তু আগামী বছর যদি মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পরীক্ষা বাতিল হয়, মানে টেস্ট পরীক্ষার ভিত্তিতে আপনাদের মূল্যায়নটা করা হবে। এরই সঙ্গে বন্ধুরা, তবে এখানে দেখুন বলা হয়েছে যে তবে পর্ষদের প্রথম লক্ষ্য হলো যে পরীক্ষাটা যাতে প্র্যাকটিক্যালি নেওয়া যায়, মানে হাতে লিখে যেভাবে পরীক্ষা নেয় সেভাবে যাতে নেওয়া যায়। নিতান্তই যদি ভাইরাসের জন্য যদি পরীক্ষা নেওয়া সম্ভব না হয় তাহলে কিন্তু বিকল্প পথ হিসেবে প্ল্যান বি, অর্থাৎ এই টেস্ট পরীক্ষার ফলাফলের উপর ভিত্তি করে মূল্যায়নটা করা হবে।